আমরা কি ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিচ্ছি? এই ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিচ্ছি ইনশাআল্লাহ। যদি আমরা ফিলিস্তিন যেতে না পারি, যদি যাইতে নাই পারি, এই জোয়াগের মাঠে বসে অস্ত্রসিক্ত নয়নে আমার রবের কাছে প্রার্থনা একটাই থাকবে, আল্লাহ আবাবিল পাখিয়ে যেইভাবে খানায় কাবা রক্ষা করেছো, তোমার পক্ষ থেকে ওই খুদাই প্রোটেকশনের মাধ্যমে ইসরায়েলের দুর্গ ভাঙ্গা খান খান করে দাও। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের দালালেরা।
মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ি দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আল আকসা, দাও জুড়ি দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? বদলা নিব এবার জালিমের দুর্গ করে ছারখার, বদলা নিব এবার জালিমের দুর্গ করে ছারখার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, অ্যাকশন অ্যাকশন। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য। আমি কে তুমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন। আমার মুসলমানরা ঐক্যবদ্ধ থাকবেন, কথা বলেন ঠিক কিনা? এক থাকবেন তো ইনশাল্লাহ। আরে আমরা যদি ফিলিস্তিন নাও যেতে পারি, আমাদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীদের দুর্গ হয়ে যাবে, ঠিক কিনা?
আজকে আমাদের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই। নামাজ পড়ে ঠিক হই, ভিতরে নূর নাই। কি নাই? এই নূর তৈরি করতে হবে, ইমান তাজা রাখতে হবে। যদি ইমান তাজা রাখেন, কাগজে কলমে লিখে রাখেন, ইনশাআল্লাহ ফিলিস্তিন হবে মুসলমানদের রাজধানী। তা মসজিদ আকসা উদ্ধার হবেই হবে, তবে একটু রক্ত ঝরবে, কিন্তু উদ্ধার হবেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? উদ্ধার হবে। তো ওইভাবে যদি আপনার ফিলিস্তিন যাইতে হবে, আমি বলি না, আমরা দেশের কিছু পীর সাব আছে, কইতাম নি? যদি আপনি বলেন, হুজুর, জোয়াগ বাজারে একটা মানববন্ধন হইব ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে, ওই পীর সাব কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, বাদ দও। আমারে কালকে আমি যখন মানববন্ধন করি, আমারে কয় আমি গেলে গ্রেফতার হবো, আমার বিরুদ্ধে মামলা ওয়ারেন্ট। আমি কইছি আমার তো নিয়ত আছে ইসরায়েল যাইয়া ইসরায়েলের গুন্ডা বাহিনীকে শেষ করব। অন যদি ওই ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ মিছিলে গেলে আমার জীবনটা লাগা, তাইলে মনে করুন যে আমি সার্থক হইছি। কয়, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে হুজুর, তাইলে ঠিক আছে। হাতের কবজার দাম
আছে।
তাহিরি হুজুর। এই সাধারণ পাল্লাত মাপবেন না। ওই কলবটা আছে না, এই কলবটা, এই কলজাটা, কলজাটা, এটার মধ্যে হিম্মত রাখি। এই চেয়ার ভাই, আমি সত্য কথা বললে যাবো, এটা আমার পক্ষে সম্ভব না। আমরা দেশের বহুত লোক আছে ক্ষমতা পাইয়া, চেয়ার পাইয়া হক কথা কয় না। যদি হক কথা কইতো, তাইলে গাজায় যে অত বড় আন্দোলনটা করলো, অত বড় মারটা মারটা মারলো, শিশুদেরকে যে নির্বিচারে হত্যা করলো, 50,000 মানুষদেরকে যে তারা শহীদ করলো শিশুদেরকে, ক্ষমতাধর রাষ্ট্রগুলো গোপনে গোপনে কিন্তু ইসরায়েলের পক্ষে থাকার কারণে আমার মুসলমানটি মার খাইতেছে। এই যুগে যুগে আমাদের ক্ষতি হয়েছে একমাত্র মুনাফিকদের কারণে। কথা বলেন ঠিক কিনা বলেন? মুনাফিক, এই মুনাফিকদের কারণে আজকে আমি যে আইছি, মনে করেন যে আমার কি তা হিন্দুরা বাধা দিছে, খ্রিস্টানরা বাধা দিছে, পুলিশ বাধা দেয়? জীবনে পুলিশ বাধা দেয় না। এক শ্রেণীর লোক আমার মতন, আপনার মতন টুপি পাগড়ি পইরা যায়, কোনি আইলে মারামারি, আইতার তো না। যাতে কি মুসলমান, যাতে কি বাধা দিছি নি? তা আমার যেই কোরআন হেগরো, আমার যেই নবী হেরারো, আমার যেই রব হেরারো, সমস্যাটা কি? দলিলের সমস্যা। আসো, জোয়াগে যেই কোনো ঘরে আমার সাথে বসেন, ওই তো আমাকে বুঝাইয়ে নেন, নাই আপনি বুঝে আসেন। যদি আমরা এক থাকতাম, বিশ্ব মুসলমানরা এই শাসন করত।
গোড়ার থেকে দইরাই মাথা বেচ চালাইছে, তলে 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 এই চেয়ারকে ধরে রাখবার লাগিয়া, ক্ষমতা ধরে রাখবার লাগিয়া। ইহুদির দালাল আছে না নাই? এ দালাল যে হিসাবগুলো উপেনে ইসরায়েলের বিরুদ্ধে কথা কয় না, হ্যাঁ ইসরায়েলের দালাল। সামনে ইসরায়েল পারতাম না, সামনে এরকম যদি ভাই এর লোক যুদ্ধই, কথা ঠিক কিনা? আর আপনারা যারা মুসলমান আছেন, আপনারা কি মন কান্দিনিও ফিলিস্তিনে লাগিয়া? মানে সত্যি করে কোন কান্দিনি? এই যে একটা প্রেগনেন্সি মহিলা দেখলাম দুইটা ইটের সাফা পাথরের সাফা কইরা রুদ্রের মধ্যে কান্দতাছে, আল্লাহু আকবার কোন কেন? দেখলে মায়া লাগেনি? ছোট ছোট বাচ্চাগুলো ঘর নাই, বাড়ি নাই, বোমার আওয়াজে কান ফেটে যাচ্ছে, অজানা রাস্তা দিয়ে তারা হাঁটতেছে, বাড়ি কোথায় যাইব ঠিকানা নাই, ওরা ঘরে ঘুমাতে পারছে না, ওরা খাইতে পারতেছে না, খাবারের অভাবে মারা যাচ্ছে, চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, বাড়ি ঘর সাইরা তারা চলে যাচ্ছে, কোথায় যাবে জায়গার ঠিকানা নাই। আর মুসলমান তুমি বয়া বয়া তামসা দেখো, ও খোদার গজব। কথা কোন ঠিক না বেঠিক? আমার পরিষ্কার কথা হলো, মুসলমান ঐক্য থাকতে হবে। হ্যাঁ, আপনার সাথে আমার ধাক্কাধাক্কি থাকতে পারে বিভিন্ন দলিলের, কিন্তু যখন সামগ্রিকভাবে আপনি কি মনে করেন যে ইসরায়েলে শুধু গাজার আর ফিলিস্তিনের ভূমি দখল করার চক্রান্ত করতেছে? না না, এটা আমরা ভুল হবে। কোরআনের মধ্যে আছে মুসলমানদের প্রকাশ্য অপ্রকাশ্য শত্রু ইহুদিরা। এরার স্বপ্ন হইল পশ্চিমাদের যে যুগ সাজুজে তারা মুসলমান নিধন করার পরিকল্পনা নিচ্ছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য এই জায়গাতে আমরা কে কোন দল করি এটা দেখতাম না, সবাই মিললে রাজপথে নেমে যাবো। কথা কোন ঠিক না বেটি? রাজি কারা কারা রাজি আছে হাত তুলে দেখেন। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। এই এদিকে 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 এদিকে, এটাতে আমি একটা মেসেজ দিই, বিশ্বকে একটা মেসেজ দিই। সবাই হাত তুলেন, হাত তুলেন সবাই, দেন এটা এটা নিয়ে আসো, দেন এটা দেন, দেন সবাই বলে আল্লাহু আকবার। আমরা কি ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিচ্ছি? এই ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিচ্ছি ইনশাআল্লাহ। যদি আমরা ফিলিস্তিন যেতে না পারি, যদি যাইতে নাই পারি, এই জোয়াগের মাঠে বসে অস্ত্রসিক্ত নয়নে আমার রবের কাছে প্রার্থনা একটাই থাকবে, আল্লাহ আবাবিল পাখিয়ে যেইভাবে খানায় কাবা রক্ষা করেছো, তোমার পক্ষ থেকে ওই খুদাই প্রোটেকশনের মাধ্যমে ইসরায়েলের দুর্গ ভাঙ্গা খান খান করে দাও। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের দালালেরা।
মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা?
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ি দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। দাও জুড়ি দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার। বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, অ্যাকশন অ্যাকশন। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য। আমি কে তুমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন।
আমার মুসলমানরা ঐক্যবদ্ধ থাকবেন, কথা বলেন ঠিক কিনা?
এক থাকবেন তো ইনশাল্লাহ।
আরে আমরা যদি ফিলিস্তিন নাও যেতে পারি, আমাদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীদের দুর্গ হয়ে যাবে, ঠিক কিনা? আসেন দাঁড়িয়ে নবীর এই মুহূর্তে সালাম দেন। ইয়া
ইউসুফ এইচডি মিডিয়া, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।